সালামুল মুমিনুল মুহাইমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির হুসনা ইউসাব্বিহু আল্লাহ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সদা
দলবদ্ধ একবদ্ধ হয়ে আমরা একসাথে মাঠে কাজ করি এবং আমরা আন্তরিকতার সাথে তার সাথে চলি। এবং আমি আমার বক্তব্য বেশিক্ষণ দীর্ঘস্থায়ী করব না।
উপলক্ষে আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যার যে আয়োজন অনুষ্ঠান করা হয়েছে, অত্র আয়োজনের প্রধান অতিথি জননেতা মোহাম্মদ আলতাব উদ্দীন মোল্লা, সাবেক সহসভাপতি ঢাকা মহানগর উত্তর বিএনপি। আজকের এই দিনে এই দেশ স্বাধীনতার স্বাদ পেয়েছে। আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে। নিজেরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এর মূল নায়ক যদি বলা হয় তাহলে সেটি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আসলে এখানে বক্তৃতা ওরকম রাখার কিছু নাই। যখন আলতাফ মামা আর কি সবার কথা বললো যে এরকম প্রোগ্রাম, আর সে এটাও বলছে যে বিএনপি যারা আছে নেতা তারা তো আছেই, আর এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছে বা পোলাপান টাইপেরও যারা আছে, বললো তোমরা সবাই আমার সাথে স্টেজে থাইকো, আমরাই করবো। আমার দিকে সেটা হচ্ছে আলতাফ মোল্লা। তো আমি তাকে যে অনেক পছন্দ করি, তার সাথে আগে পরে থাকবো, সবসময় থাকবো, আপনারাও তার সাথে থাকবেন। আপনাদের জন্য গলা পর্যন্ত নামবো, ঠিক আছে? এইটুকু বিষয় আমি আপনাদেরকে দিলাম।
সাধারণ মানুষের গণনেতা, মোল্লা পরিবারের কৃতি সন্তান, পল্লবী ও মিরপুর যার ঘাঁটি, সেই জননেতা মোহাম্মদ আলতাব উদ্দীন মোল্লা, সাবেক সহসভাপতি ঢাকা মহানগর উত্তর বিএনপি, সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি মিরপুর ও পল্লবী থানা যুবদল। আলতাফ মোল্লার আগমন, আলতাফ মোল্লার আগমন।
মিরপুর এবং ঢাকার, আমি অন্যান্য জায়গা বলার দরকার নাই, কারণ ওইখানে আমার অভিজ্ঞতা ছিল না। তা আপনারা সবাই ভালো আছেন?
আমি আলুদ্দিন আমার জন্মস্থান, আমি এই এলাকারই সন্তান। দীর্ঘদিন আমি এই এলাকায় বসবাস করি, আমি আলুদ্দি থাকি না। ওটার পিছনে অনেক লম্বা কাহিনী আছে, শোনার দরকার নাই। কিন্তু প্রত্যেক মানুষ চায় তার জন্মভূমিতে, জন্মভিটায় পরিবারের সাথে বসবাস করার জন্য। কিন্তু আমার রাজনৈতিক কারণে আমার সে সৌভাগ্য হয় নাই। আমি যখন রাজনীতিতে আসি তখন আমার একটা স্বপ্ন ছিল যে আমি এই দেশের জন্য এবং এই দেশের মানুষের জন্য কাজ করব। আমি হয়তো অত বিশাল বড় নেতা হইতে পারি নাই, কিন্তু আমি সবসময় চেষ্টা করেছি যাতে আমার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। কারণ যখন কোনো একটা মানুষ আর একটা মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, তখন যে ক্ষতিগ্রস্ত হয় সেই মানুষটার হক নষ্ট হয়ে যায় এবং আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবেন, হক নষ্টকারীর কে কখনোই আল্লাহ তাআলা মাফ করবেন না। যার হক নষ্ট হয়েছে সে যদি মাফ না করে তাহলে আখেরাতে তার মুক্তির কোনো ব্যবস্থা আল্লাহ তাআলা রাখে নাই। এক বরঞ্চ সেই ব্যক্তি যদি, জুলুমকারী ব্যক্তি যদি কোনো ন্যাক অর্জন করে কিয়ামতের দিন উপস্থিত হয়, তার সমস্ত নেকি যাদের হক নষ্ট হয়েছে তারা নিয়ে যাবে। তাইলে ওই লোকটা কোথায় যাবে? জাহান্নামে নিশ্চয়। কি বলেন আপনারা? তা সেই লোকটা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন, আমি কোরআন পড়েছি, তফসিরও পড়েছি, এই জন্য কিছুটা জানি এবং সেই মোতাবেক চলার চেষ্টা করি। আপনারা মনে করেন এখানে যারা থাকেন, আমরা তো সবাই চিনেন, আপনারা চিনেন না যে আমাদের মোল্লা পরিবারের অনেকের অনেক গাড়ি টাড়ি আছে, অনেক বড় বড় মার্কেট আছে, বিল্ডিং আছে। হ্যাঁ, আমার নাই কেন? আমি ভাড়া থাকি কেন? তাই না?
যারা ভাড়া থাকে তাকে জিজ্ঞেস করবেন তারা কেন ভাড়া থাকে। এইটাও সবাই পারে না। কারণ আমি আলোক দিতে যদি আমার বাড়িতে থাকি তাহলে আমার ওইখানে ভাড়াটা বাঁচবে না, তারপরে আমি ভাড়া থাকি। কেন থাকি? পরিবেশের জন্য। যে শহর এলাকায়, শহরের কাছাকাছি একটু পরিবেশ ভালো, যোগাযোগ ব্যবস্থা ভালো, রাজনীতি করি তাই। তাই বেলাকে আমার কিছু নাই? হ্যাঁ আমার আছে। যারা মিল্ক ভিটার ওইখানে যান, ওইখানে যে ঘি টি দুধ টুধ বিক্রি করে, তার পাশের যে প্লটটা, ওই প্লটটাই আমার। ইস্টার্ন হাউজিংও আছে, অন্যান্য জায়গায় আছে। তো এই যে এত বড় একটা পরিবর্তন আসলো দেশে, আপনারা কি কেউ কখনো ভাবছেন শেখ হাসিনা পতন হবে, দেশ ছেড়ে পালিয়ে যাবে? কেউ কোনোদিন ভাবছেন? তাহলে এটা কার ইশারায় হয়েছে? এটা আল্লাহর ইশারায় হয়েছে। অনেকে মনে করেন যে জুলুম করে, জুলুম করে খালি মারধর করলেই জুলুম হয় না। মানুষের কাছে চাঁদাবাজি করে টাকা নেয়, জবরদস্তিমূলক টাকা নেয়, সরকারি গ্যাস বিক্রি করে, সরকারি পানি বিক্রি করে, সরকারি বিদ্যুৎ বিক্রি করে, সরকারি জায়গা ভোগ দখল করে। এইটাও কিন্তু জুলুমের মধ্যে পড়ে। আপনারা এখানে থাকেন, সবাই কি ভিটা ভাড়া দেন? সরকারি জায়গা, কিছু জায়গা আছে, ব্যক্তি মালিকানার জায়গা আছে, বস্তি হয়ে গেছে। কারণ সরকার যখন জায়গা একর করে নিয়ে যায়, কিছু কিছু জায়গা পাশে বর্ডার লাইন থাকে, বর্ডারে গেলে দেখবেন নো ম্যানস ল্যান্ড একটা জায়গা আছে, ওই দেশও আসে না, এই দেশও আসে না। যেমন এই যে এই জায়গাগুলো রয়ে গেছে, এগুলা পাবলিকের জায়গা ছিল, ইস্টার্ন হাউজিং কিনে নিছিল অনেক আগে, যে কারণে এই জায়গা এবং এই বিল্ডিং এর পিছেও কিছু কিছু জায়গা আছে। আবার ওই তাগো বিল্ডিং এর পশ্চিমেও কিছু কিছু জায়গা আছে। সব জায়গায় সরকারি না। এইরকম যাতে জুলুমের শিকার আপনারা না হন, এইটাই প্রত্যেকটা মানুষের ব্যক্তি জীবনে চাওয়া। আজকে এই যে আমি দীর্ঘদিন আপনাকে এখানে মনে করেন আপনাকে সাথেই এই বস্তিতে অনেকে আসছেন, অনেকে চলে গেছেন, যারা যতদিন যাবৎ আমাকে চিনেন, প্রায় সবাই তো চিনেন। আমি কি কোনোদিন কোনো বস্তিতে গেছি যাই ঘর ভাড়া আমার দিতে হইব, চান্দাবাজি করতে হইব? যখন খালি ছিল অনেকেই আমার কাছে আসছে, আমরা বস্তি ঘর উঠামো, আপনি আমাদের সাথে শেয়ার থাকেন। আমি বলছি ওইটা আমার কাজ না।
কারণ আমি কার সম্পত্তি ভাড়া দিয়া পয়সা নিয়া ভোগ করব? কারণ আল্লাহ তাআলা মানুষরে দুনিয়াতে পাঠাইছে, দুনিয়ার জিন্দেগিটা প্রত্যেকটা মানুষের, দুনিয়ার জিন্দেগিটা প্রত্যেকটা মানুষের অনেক গুরুত্বপূর্ণ। কারণ কি? কারণ দুনিয়ার জিন্দেগির পরে আরো দুইটা জিন্দেগি আছে, একটা হলো মৃত্যু। এই দুনিয়ার জিন্দেগির থেকেও মৃত্যুটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ ইমানের সাথে মৃত্যু না হইলে মৃত্যুটা গুরুত্বপূর্ণ থাকে না, আপনার জীবনটা বিফলে গেল। ইমানের সাথে মৃত্যু না হইলে আখেরাত আপনার ধ্বংস হয়ে গেল। তাহলে দুনিয়ার জিন্দেগিটা অনেক গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মৃত্যু, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা আখেরাত, অনন্তকালের জীবন। এই অনন্তকালের জীবনটা ওইখানে আপনি যদি এখানে পুণ্য নিয়ে যাইতে পারেন, ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারেন, তাহলে আপনি ওইখানে সুখ ভোগ করবেন, আর নাইলে অনন্তকাল জাহান্নামে থাকতে হবে। আমরা সবাই চেষ্টা করব, হারামে আরাম আছে ঠিক, কিন্তু অন্তরে আরাম থাকে না। আল্লাহ তাআলা বলছে, ইহুদি খ্রিস্টান যারা আল্লাহর উপর ঈমান আনে নাই, তারা দুনিয়াতে সুখে শান্তিতে থাকবে। আপনি দেখেন মুসলমানরা তো বিপদে পড়ে কেন? মুসলমানদের বিপদ হলো মুসলমানরা কথা এবং কাজে ঠিক নাই। একটা ইহুদি একটা খ্রিস্টান দেখুন ওরা একদম সৎভাবে জীবনযাপন করে, এই জন্য আল্লাহ দুনিয়ার জিন্দিগিতে বরকত দান করছে। আর মানুষ যখন বিপদে পড়ে, অপকর্ম করে তওবা করে আল্লাহর সাহায্য চায়, তখন আল্লাহ তার নেকি দান করে, তার পাপটা মোচন করে। কারণ এই প্রোগ্রামটা কিন্তু অন্য বিজয় দিবস উপলক্ষে, কিন্তু আমি এখানে কিন্তু একজন মাওলানার মতো ওয়াজ করলাম এই কারণে যে আমাদের এই জীবন এবং ওই জীবন, মৃত্যু, এই তিনটা জীবন সম্পর্কে আমরা অনেকেই জানি না। তাই আমি যতটুকু জানি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আপনাদের সাথে সঠিক কথা বলেছি কিনা এটা বলেন তো, আপনারা সাক্ষী দিবেন? হ্যাঁ, আমি কিন্তু নির্দোষ হয়ে গেলাম। আমি আপনাদের সামনে বক্তব্য দিতে দাঁড়ায় কিন্তু আল্লাহর রাস্তার কিছু কথা বলছি, তবলিগের কাজটা করছি। তাহলে আপনারাও চেষ্টা করবেন যাতে মানুষের উপর জুলুম না হয়, অন্যায় না হয়। আর একটা কথা, জুলুমকারী যত বড় ক্ষমতাশালী হোক, সবার পরিণতি কিন্তু শেখ হাসিনার মতো।
সবার পরিণতি কিন্তু নমরুদ, সাদ্দাদ, তারপরে ফেরাউনের মতো হয়। জুলুমকারী কখনোই টিকে না। তাই কখনোই জুলুম করা যাবে না। একজন মুসলমানের মূল কাজ হলো মানুষের উপর জুলুম করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনে যে তোমাকে যদি একটা কেউ থাপ্পড় দেয়, তুমি ওই পরিমাণ জোরে ওই পরিমাণ জায়গায় তার একটা থাপ্পড় দিবা, এটা তোমার অধিকার আছে, সমান সমান হয়ে যাবে। কিন্তু যদি তুমি এক চুল পরিমাণ বেশি দাও, তাকে আবার আমি এমন ক্ষমতা দিব তোমাকে ধ্বংস করে দিবে। আপনারা দেখেন বাংলাদেশে দুইটা রাজনৈতিক দল বড়, বিএনপি, আওয়ামী লীগ, শেখ হাসিনা, খালেদা জিয়া। একটু গণতান্ত্রিকভাবে মিলামিশা চললে দেশ একবার তারা একবার বিএনপি আলারা চালাইলে কোনো সমস্যা ছিল? কোনো হিংসা বিদ্বেষ না করে যদি সুষ্ঠুভাবে দেশ পরিচালিত করতো তাহলে দেশের উন্নতি অনেক উন্নতি হইত। আপনারা যে বিদ্যুৎ বিল দেন, পানির বিল দেন, গ্যাসের বিল দেন, এই বিলের টাকাটা আপনারা ব্যাংকে জমা দিচ্ছেন, এই টাকাটা পর্যন্ত তারা পাচার করে নিয়ে গেছে। মেট্রো রেলে এক বছরে 18 কোটি টাকা ইনকাম হয়েছে। তারপরে এই সরকার পতনের পরে 18 দিনেই হয়ে গেছে 320 কোটি টাকা। তাহলে বাকি টাকাটা কোথায় গেছে? বাংলাদেশের মানুষ খাদ্যদ্রব্য সস্তা ছিল, আর সেই খাদ্যদ্রব্য সিন্ডিকেট করছে আওয়ামী লীগ। সালমান এফ রহমান, বসুন্ধরার মালিক আকবর সুবহান, ওই সিটি ফজলুর রহমান, এরকম অনেক। তারপরে এস আলম গ্রুপের এরা সিন্ডিকেট করে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতি মাসে 580 কোটি টাকা তারা শোষণ করছে। তাইলে এক বৎসরে 5 12 60, মানে 60,000 কোটি টাকা তারা বাংলাদেশের মানুষের উপর জুলুম করে কামায় নিচ্ছে, মানুষ কষ্ট করছে। তারপরে পল্লবী থানা 94 সালে হয়েছে, পল্লবী থানার সভাপতি ছিলাম যুব দলের।
আমি এরশাদ আমলে সারা মিরপুরে, ঢাকা শহরে ঘুরে ঘুরে কমিটি করেছি। অনেক জায়গায় বিএনপি মিটিং মিছিল করতে পারে নাই, সেখানে আমি আলতাব মোল্লা উপস্থিত হয়ে মিটিং মিছিলের ব্যবস্থা করেছি। এই মিরপুরেই তো মিটিং মিছিল করা যায় না, এই জায়গায় 11 নম্বর বাউনিয়াবাদ, এই রূপনগর টিনশেড, পাইকপাড়া, টোলারবাগ, এইসব জায়গায় কিন্তু বিএনপি মিছিল করতে পারতো না, মিটিং করতে পারতো না আওয়ামী লীগের জন্য। কিন্তু আমি যখন থেকে দায়িত্ব নিলাম এই সমস্ত অঞ্চলে এবং 7 নম্বরেও, এই 7 নম্বর টিনশেড আছে না, এইখানেও বিএনপির কোনো লোক ছিল না। এই সমস্ত জায়গায় মিটিং করিয়েছি, জায়গায় বস্তি, গার্মেন্টস, ব্যবসা, সব জায়গায় চাঁদাবাজি করতেছেন। দেশটা কি মগের মুল্লুক নাকি? আপনারা যারা এখানে বসবাস করেন তাকে হাতে জোর নাই? পৃথিবীর সব দেশে, তৃতীয় বিশ্বের সব দেশে বস্তি আছে। তৃতীয় বিশ্ব বোঝেন মানে গরিব দেশগুলা, এই বাংলাদেশের মতো দেশগুলা তৃতীয় বিশ্বের সবচেয়ে বেশি। পৃথিবীর টিভিতে দেখলে দেখবেন সব জায়গায় বস্তি আছে। তাহলে বস্তি সব জায়গায় আছে। প্রত্যেকের ঘরে একটা করে লাঠি রাখবেন, আর মহিলারা তো বটি আছেই। কোন সন্ত্রাসী, চাঁদাবাজ, জুলুমকারী আসলে লাঠিটা বটিটা নিয়ে বাইর হইবেন, আমারে আওয়াজ দিবেন, আমি উপস্থিত হয়ে যাব। এই মিরপুর 12 নম্বরে বাংলাদেশের সবার আগে এই মোল্লা মার্কেটের সামনে ইলিয়াস মোল্লা মার্কেটটা যে জায়গায়, ওই জায়গায় তো তখন মার্কেট ছিল না। নৌকার মিছিল নিয়ে আমরা পূরবী সিনেমা হল পর্যন্ত গেছি, পূরবী সিনেমা হলও তখন ছিল না, ওইদিকে মানুষজন বসতি ছিল না। ওইখান থেকে আমরা ঘুরে এই সিরামিকের এই গ্যাস পাম্পের সামন দিয়ে ঢুকে বিআরটিসির ওই ত ব্লকের ওইটা ত ব্লকটা মাঠ ছিল, ঢুকে সি ব্লকের দিকে যাওয়ার পথে একজন বিহারি বোমা মারতে মারতে বাঙালিদের কয়েক হাজার, 10,000 বাঙালিদের দৌড়াই দিছে। বিহারের সাথে মোকাবেলা করছে, বিহারিরা মার খেয়ে ভিতরে চলে গেছে। পরের দিন পুলিশ আসছে, মামলা হবে, কিন্তু কেউ সাক্ষী দেয় না। আমি ছোট ছিলাম, আমি ওই মিছিলে ছিলাম, যে কারণে আমি দেখছি এই লোকগুলা তো ছিল, মিথ্যা কথা কেন বলে। আমি পুলিশে বললাম আমি সব দেখছি, আমি বলতে পারো। তো একজন পুলিশ আমার ধাক্কা দিয়ে বলে, যাও তুমি বাচ্চা মানুষ, সরো।
তো সাক্ষী পায় না, সাক্ষী তো একজন দরকার আছে। আমি তো বাচ্চা মানুষ, আমি তো মিথ্যা কথা বলতে পারব না। পুলিশ তো এটা বুঝছে। বোঝার পরে আমি বাঙালি বিহারে মারামারির প্রথম সাক্ষী বাংলাদেশে, এবং আমি এক রকম সাক্ষী দেই কিনা, পুলিশরা 2 দিন 3 দিন পর পরই তখন এই আলোক দিয়ে যাইত। মসজিদে বসে আমাকে যা যা জিজ্ঞেস করেছিল, তারা সাক্ষীতে যা যা লিপিবদ্ধ করেছিল সেই গেলে আমার জিজ্ঞেস করতো, আমি সঠিকভাবে বলতাম। আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের প্রভিন্সিয়াল গভর্নমেন্টের হেড মানে রাষ্ট্রপতি হইয়া স্বাধীনতার ঘোষণা করছি। পরবর্তীতে যখন আওয়ামী লীগের নেতারা বলল আপনার এইটা তো হয় নাই, আমাদের তো নেতা আছে, বলছে ঠিক আছে নেতা তো আছেই, আমি তখন তাড়াতাড়ি দিছি, এই জন্য এইভাবে দিছি। পরবর্তীতে তিনি যে ঘোষণাটা দিয়েছেন, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, আমাদের গ্রেট লিডার শেখ মুজিবুর রহমানের নাম নিয়েই উনি পরবর্তীতে স্বাধীনতার ঘোষণা দিয়েছে। আমি সেই ঘোষণা আমি নিজেও শুনেছি এই কারণে যে আমার বাবা আমার একটা রেডিও কিনে দিছিল, আমি এটা সব সময় গলায় ঝুলায় রাখতাম, লম্বা ফিতাওয়ালা। আমারটা বাতিল কইরা ওই কুমিল্লার থেকে ব্যারিস্টার রফিক রাইনা দিছে, ব্যারিস্টার রফিক ইলিয়াস মোল্লার কাছে হাইরা গেছে, হাইরা গেছে না, এই বিএনপির ক্ষতি হয়ে গেল। তাহলে আপনার এমপি নির্বাচন করতে যারাই আসবে তাদের সম্পর্কে জানবেন যে গতকালকে তার কত টাকা ছিল, এখন সে কত টাকার মালিক। সৎ সাহস থাকলে যারা এমপি নির্বাচন করবেন, আগে আপনার কি সম্পদ আছে, আপনার বাবার দাদার কি আছিল, ওইটা দিয়ে আসেন। আপনি যে সম্পদের মালিক হয়েছেন, কই থেকে অর্জন করছেন এই সম্পদ? এই সম্পদ দখলকারীর সম্পদ, এই সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করে জনকল্যাণে ব্যয় করতে হবে। দুর্নীতিবাজদের সমূলে উৎপাদন করতে হবে। এবং এই 16 বৎসর যে সমস্ত আমলারা বিদেশে অর্থ পাচার করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে। এই সভা থেকে আমার দাবি, সেই সমস্ত আমলাদেরকে গ্রেফতার করতে হবে। দুর্নীতি নিজে করব না, অপরকে করতে দিব না। আমরা ঐক্যবদ্ধভাবে দুর্নীতিবাজদের বিতাড়িত করব, তাদের সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে আনবো। এই বিজয় দিবসের কাহিনী আপনারা অনেকেই জানেন না, ছোট ছিলেন।
তাদের জন্য না, কিন্তু তারা তো চলেই গেছে, আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তারা যদি এই ত্যাগ স্বীকার করতে পারে, আমরা কি দুর্নীতি থেকে হাতটা দূরে সরায় আনতে পারি না? আজকের এই বিজয় দিবসের এই আলোচনা অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে, তাই আপনারা ঐক্যবদ্ধ হন। আপনাদের প্রবলেম আছে বস্তিতে, অনেক সমস্যা আছে, সমস্যাগুলো নিজেরা মোকাবেলা করেন, আমাকে পাশে পাইবেন। আমি কষ্ট করে দীর্ঘক্ষণ এই শীতের রাত্রে বক্তব্য শুনেছেন, এই জন্য আমার পক্ষ থেকে এবং আজকে বাংলাদেশের একটি দিন, বিজয় দিবস, এই দিনে আমরা দেশ পূর্ণ স্বাধীনতা লাভ করেছি, নতুন একটা দেশের নাগরিক হয়েছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য যেন ভালো শাসক আসে, মানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরেক জায়গায় বলছেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মিরপুরে কোনো।